জনগণের বিজয় অর্জন না পর্যন্ত এই লড়াই চালিয়ে যেতে হবে। সংগ্রাম নতুন করে এখন শুরু করতে হবে। এটা
আর 10% ধাক্কা দরকার। প্রশাসন ইতিমধ্যে আমাদের পক্ষে দাঁড়িয়েছে, আর মাত্র অল্প কিছু। এই সরকারের সারা মানুষের মুক্তি নাই, মানুষের মুক্তি নাই, মানুষের মুক্তি নাই।
আরে এখানে কথা বলেন না, কথা বলেন না।
পতন করতেই হবে।
আরে এখানে তো দেরি হবে।
ইতিমধ্যেই প্রশাসন ঘুরে দাঁড়াচ্ছে, সবাইকে নির্যাতন করে, রিমান্ডে নির্যাতন করা হচ্ছে, অমানবিক ভাবে, অমানবিক নির্যাতন হচ্ছে।
আরে ভাই, লিফটের টাকা না, রে ভাইবার টাকা নাকি? ভাই শোনেন তো,
ঝুলাইয়া চোখ বাইদা,
ভাইবার দেওয়ার টাকা না তো।
চোখ বাইদা, তারপরেও সবার মনোবল শক্ত আছে, তারপরেও সবার মনোবল শক্ত আছে।
আরে এটা কি ভাইবার দেওয়ার জায়গা নাকি?
সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালাই যাবে। আমরা ভিতরে থাকলে আমরা চালাই যেতে হবে।
না,
90% শেষ।
না, লিফট ওইখানে
প্রশাসনের মধ্যেও এই আতঙ্ক ঢুকে গেছে।
মাত্র 5 জন লোক ধরে।
এই পাশে আবার আন্দোলন চালাই যেতে হবে। 90% পতন হয়ে গেছে। প্রশাসন সবাই এটা আলোচনা করতেছে। এখন জনগণকে রাস্তায় থাকতে হবে। জনগণ কিছু রাস্তায় থাকলেই হবে। 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দরকার। এই ধাক্কাটা চালাই যেতে হবে।
আরে
ছাত্র, শিক্ষক, কবি, শিল্পী, সাহিত্যিক সবাইকে নামতে হবে। এই আন্দোলন ছাত্রদের আন্দোলন, সকল শ্রেণী পেশার মানুষের আন্দোলন।
না,
একদিকে ফ্যাসিস্ট সরকার,
সিঁড়ি দিতে হবে, সিঁড়ি দিতে হবে।
উনি সরকারের সর্বসাকুল্যে যদি আমরা ধরেও নেই যে অ্যাভারেজ 10% ভোট পড়েছে, তাহলে 90% মানুষ এই ইলেকশন বর্জন করেছে। তো এইটা 7ই জানুয়ারি এই আন্দোলনকারীদের একটা অর্জন যে আমরা মানুষকে বোঝাতে সক্ষম হয়েছি যে এই সরকার গণতন্ত্রের ঘাতক সরকার, এই সরকার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকির একটা সরকার। এই সরকার যে একতরফা নির্বাচন করছে, পরিষ্কারভাবে এটা ভারতীয় মদদের একটা নির্বাচন, বাংলাদেশকে একটা ফ্র্যাজাইল স্টেট বলেন বা ব্যর্থ অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য জাতীয় পার্টি একটা জাতীয় অভিশাপ। আজকে এই ভাগ বাটোয়ারা নির্বাচনে জাতীয় পার্টির মতো যারা গিয়েছে উচ্ছিষ্টভোগী দালালরা সামাজিকভাবে বর্জন করে পরবর্তীতে যেন কেউ ন্যাশনাল স্বার্থে যেন বিট্রে না হলে মালদ্বীপের মতো আমাদের এখানে পরিষ্কারভাবে আগামীর আন্দোলনের স্লোগানে ভারতীয় আধিপত্যবাদ হটাও স্লোগান তুলে জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে ন্যাশনাল ইন্টারেস্টের জায়গা থেকে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জায়গা থেকে। বিএনপি।
ও ভাই, আমার কোন নেত্রী আছে? আপনাদের ঠিক করে জামাত বিএনপি কান ধরে কোন নেত্রী আছে? ও ভাই, আপনারা কি দেখেন কোন নেত্রী আছে? ও ভাই, নেত্রী আছে? দেখে যায় ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, হিন্দু সমাজ, সাধারণ জনতা মাঠে নামছে। ও ভাই, লাখো জনতা দেখ ভাই।
রাস্তায় থাকতে হবে, জনগণ কিছু রাস্তায় থাকলেই হবে, 90% পর্যন্ত, 10% ধাক্কা দরকার। এই ধাক্কাটা চালাই যেতে হবে। ছাত্র, শিক্ষক, কবি, শিল্পী, সাহিত্যিক সবাইকে নামতে হবে এই আন্দোলন।